যুক্ত হলাম। আমাদের এই লাইভটা দেশ ও প্রবাস থেকে দেখছেন সবাইকে আমেনা ফার্নিচারের পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা। ভয়েসটা আমাদের ক্লিয়ার ছবি দেখা যায় কিনা আপনি কমেন্ট করে জানাবেন যে আমাদেরকে ভয়েসটা ঠিক আছে কিনা। বিষয়টা নিয়ে কথা বলবো। আজকে আমরা ইউনিক ডিজাইনের দুটি গ্লাস শোকেস নিয়ে কথা বলবো। কারণ হলো এই দুটি গ্লাস শোকেস হলো ছোট সাইজ, যাদের বাসা বাড়িতে জায়গা স্বল্পের কারণে বড় শোকেস রাখতে পারতেছেন না, আর যারা ছোট গ্লাস শোকেস করছেন তাদের জন্য এই ভিডিওটা। আমরা প্রথমেতে যে শোকেসটি দেখালাম এটা নিচে একটা ড্রয়ার দিয়েছি, আর পাশে যে শোকেসটা দেখাইতেছি এটা নিচে দুইটা ড্রয়ার দিয়েছি। কারো পছন্দ এক ড্রয়ার, কারো পছন্দ দুই পাল্লা। তো এটা আমরা প্রথমত শুরু করব এই শোকেসটি নিয়ে। আমাদের এই চমৎকার শোকেসটার সাইজ হলো পাশে 3 ফিট, উচ্চতা হলো 7 ফিট। এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, ভিতরে গামারি কাঠ, পিছনে গর্জনে 6 মিলি প্লাইউড। আমি যদি আপনাদেরকে একটু দেখাই যে ভিতরে যে আমাদের শোকেসের ভিতরে যে স্পেসটা দেখেন কত সুন্দর জায়গা। আপনি যদি চান অনেক কিছু এটার ভিতরে গোছায় টোছায় সাজিয়ে সুন্দর করে রাখতে পারবেন। আর এই যে পাল্লাটা দেখতেছেন, পাল্লাটা আমরা পাকা 1 ইঞ্চি কাঠের থেকে হাতে খোদাই করে কারুকাজগুলো করে থাকি। আর এই যে তালা হ্যান্ডেলগুলো দেখতেছেন, এই যে তালাগুলা, এই তালাগুলো আমরা উন্নত মানের তালা লাগাই থাকি। আপনি যদি একটু নবটা দেখেন, আমরা ডায়মন্ডের একটা নব লাগাই দিয়েছি, কত সুন্দর একটি নব। তো আমাদের এই সুকেসটার ভিতরে হলো, আর এটার ভিতরে আপনি অনেক কিছু সিরামিক্স রাখতে পারবো, এটা কোনো সমস্যা নাই। তো আর এটা যদি একটু লক্ষ্য করেন যে সাইডের জালিটা, আমি সাইডের জালিটা কত নিখুঁতভাবে কারুকাজগুলো করেছি। আপনি একটু যদি দেখেন যে সাইডের যে কাজটা কত সুন্দরভাবে ইউনিকভাবে আমরা কারুকাজগুলো করেছি। আর এই যে কানিসটা দেখতেছেন, কানিসটাও আমরা সাইডে নকশা দিয়েছি। আমাদের সম্পূর্ণ এই কারুকাজগুলো হাতে খোদাই করে আমরা প্রত্যেকটা প্রোডাক্টের কারুকাজগুলো করে থাকি। আপনি দেখেন এই যে পায়াটা কত সুন্দরভাবে ইউনিকভাবে কারুকাজগুলো করেছি। আর এই শোকেসটা হলো আপনার ইটালিয়ান লেকার পালিশ করেছি। আপনি যদি চান ন্যাচারাল হাত পালিশে কালার করে নিতে পারবেন। আবার এটা করেছি এক কালার গোল্ডেন, এক গোল্ডেন ছাড়া। আপনি যদি চান এরকম গোল্ডেন দিয়েও নিতে পারবেন। তো আমাদের এই শোকেসটা হলো, এটা সাইজ হলো আপনার 3 ফিট বাই 7 ফিট। এটার নিচে আমরা একটা ড্রয়ার দিয়েছি। আপনি যদি দেখেন ড্রয়ারটাও এটার ভিতরে অনেক জায়গা আছে। হ্যাঁ, এটাও আমরা পাকা 1 ইঞ্চি কাঠা থেকে করেছি। আর এটার যে পায়াটা দেখতেছেন, কারুকাজটা কত সুন্দরভাবে আমরা ইউনিকভাবে কারুকাজগুলো করেছি। আর এটার যে কানিসটা দেখেন, এটারও কানিসের সাইডে নকশা আছে, হয়তো আপনার দেখাইতে পারতেছি না, পাশে আরেকটা মাল আছে বিধয়। তো এটাও দেখেন, এটাও হাতে খোদাই করে কারুকাজগুলো করা হয়েছে। তো এই সুকেসটার ভিতরের অংশটা আপনাদেরকে দেখাই। ওইটার ভিতরে দুইটা সেল, ওইটার ভিতরে দুইটা সেল, আর এটার ভিতরে তিনটা সেল, একটা দুইটা তিনটা সেল। এটাও আমরা সেম করেছি, নিচে লুকিং দিয়েছি, গ্লাসগুলো 10 মিলি দিয়েছি, এটারও সাইডে জালি দিয়েছি। আপনি দেখেন জালিগুলা আমরা একটু ভিতরতে দেখানোর চেষ্টা করি। আর এটা শোকেসগুলার আপনার যে গ্লাসটা দেখতেছেন পুষ্পালাটা, এটা আমরা 5 মিলি কাঠের 5 মিলি দিয়েছি গ্লাসটা, আর এটা উন্নত মানের গ্লাসগুলো দিয়েছি। তো আমাদের এই চমৎকার গ্লাস শোকেসটা এটা আমরা গোল্ডেন দিয়ে করেছি, আপনারা গোল্ডেন ছাড়া করেছি। আপনি চাইলে গোল্ডেন দিয়েও নিতে পারবেন, গোল্ডেন ছাড়াও নিতে পারবেন। আবার চাইলে ন্যাচারাল হাত পলিশে কালার করে নিতে পারবেন। আবার যদি চান আপনি এক ডোর করে নিতে পারবেন, দুই ডোর করে নিতে পারবেন। আপনি যেভাবে বলবেন আমরা ওইভাবেই কাস্টমাইজ করে দিতে পারবো। আপনি যেরকম চাবেন আমরা আমেনা ফার্নিচার ওইভাবে দিতে সক্ষম। আমরা সেম আপনার মনের মতো করে ইনশাল্লাহ বানিয়ে দেবো। আর এই দুইটি গ্লাস শোকেস আমাদের কাছে অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের কাছে যদি বলেন কেউ রেডিমেড নিয়ে যাবেন, কালকে নিয়ে যাবেন, সেক্ষেত্রে সম্ভব। যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। আর যারা আমাদের শোরুম ফ্যাক্টরি ভিজিট করে যে কোনো প্রোডাক্ট নিতে চান, আমাদের শোরুমের লোকেশনটা হলো ঢাকা মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি শাহাবুদ্দিনের মোড়, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। আমাদের শোরুম আর ফ্যাক্টরি এক জায়গায়, আমাদের শোরুম থেকে ফ্যাক্টরিতে মাত্র 2 মিনিটের দূরত্ব। আপনি চাইলে আমাদের শোরুম ফ্যাক্টরি ভিজিট করে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমি ভিডিওতে সেম যেরকম লাইভে যেরকম কথা বলতেছি, আপনি আমাদের লাইভটা দেখে আসবেন। আমাদের লাইভের ভিডিওতে যে আমি বলছি এটা তো রেকর্ড হয়ে থাকবে। আপনি আমাদের ভিডিও দেখে আমার কথার কাজে অ্যাকুরেট আছে কিনা, যদি অ্যাকুরেট না থাকে আপনার প্রোডাক্ট নেওয়ার কোনো প্রয়োজন নেই। কথায় বিশ্বাস হতে চাই না, কাজে বিশ্বাস হতে চাই। আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যারা ব্যস্ততার কারণে আসতে পারবেন না, প্রবাসে থাকেন, অবশ্যই আপনি আমাদের এই নাম্বারে ভিডিও কল দিয়ে, ইমো হোয়াটসঅ্যাপ এই নাম্বার ভিডিও কল দিয়ে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমরা কথায় বিশ্বাস হতে চাই না, কাজে বিশ্বাস হতে চাই। আরেকটি কথা হলো, আপনি প্রয়োজনে আমাদের শোরুম ফ্যাক্টরি ভিজিট করে আমাদের কাছে যে কোনো প্রোডাক্ট অর্ডার করবেন। আর বিষয়টা হলো, আমরা যদি একটি প্রোডাক্ট হয় সেক্ষেত্রে আমরা কুরিয়ার সার্ভিসে ডেলিভারি দিয়ে থাকি। যদি আপনার দুইটা তিনটা প্রোডাক্ট হয় সেক্ষেত্রে আমরা আমাদের নিজস্ব পরিবহনের দ্বারা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ডেলিভারি ম্যান যাবে, আমাদের নিজস্ব পরিবহন যাবে। আপনি যদি আমাদেরকে বিশ্বাস না হয় তাহলে আপনি আপনার শুধু পিক আপ ভাড়াটা দিবেন, প্রয়োজন আপনার বাসায় মাল পুষে দিয়ে সেটিং করার দেওয়ার পরে আপনি আমাদেরকে পেমেন্ট দিবেন। হ্যাঁ, তো আপনারা চাইলে যে কোনো ফার্নিচার, যে কোনো ধরনের ডিজাইন, যে কোনো ধরনের সাইজ আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। আর আমাদের শোরুমে অনেক রেডি প্রোডাক্ট আছে, আপনি চাইলে এসে দেখে শুনে যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। আমাদের আমেনা ফার্নিচারের ইউটিউবের লাইভটা আপনার মূল্যবান সময় দিয়ে দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।